নমস্কার বন্ধুরা, Maya Cooking's vlog-এ তোমাদের সবাইকে স্বাগতম জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তো বন্ধুরা, মা আজকে রান্না করবে শুক্তো ডাল। তাহলে চলো দেখি। এখানে নিয়েছে উচ্ছে, লাউ, পাট পাতা। তো মা সবজিগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছে। আর নিয়েছে সর্ষে, রাঁধুনি, আদা কুচি, শুকনো লঙ্কা, একটা তেজপাতা। এদিকে মা উনানটাকে ধরিয়ে দিচ্ছে। যেহেতু মা ডালটাকে আগে থেকেই সিটি দিয়ে রেখেছিল, এখন তোমাদেরকে ঢাকনাটা খুলে দেখাচ্ছে যে ডালটা কেমন সেদ্ধ হয়েছে। তো ডালটা ভালোভাবেই সেদ্ধ হয়ে গিয়েছে। এখন মা দিয়ে দিচ্ছে গরম জল। তো জলটাকে দিয়ে মা একটু ভালো করে নেড়ে নিচ্ছে। আর এখন লাউটাকে দিয়ে দিচ্ছে। যেহেতু লাউটা একটু সেদ্ধ হতে টাইম লাগবে, ওর জন্য মা লাউটাকে আগে দিয়ে একটু ফুটিয়ে নেবে ভালোভাবে। এর জন্য মা একটু ঢাকনাটা দিয়ে ঢেকেও দিয়েছে। আর এদিকে দেখো বন্ধুরা, লাউটা সেদ্ধ হয়েও গিয়েছে প্রায়। তার জন্য মা উচ্ছেটাকে দিয়ে দিবে। তো উচ্ছেটা দিয়ে একটু ডালটাকে ভালোভাবে ফুটিয়ে নেবে। এরপর মা পাট পাতাগুলো দিয়ে দিবে। তো পাট পাতাগুলোকে দিয়ে দিয়ে এখন ভালো করে নেড়ে দিচ্ছে। যেহেতু ডালটা প্রায় হয়েই এসছে, ওর জন্য মা ফোড়ন দিয়ে দিবে। এদিকে সসপ্যানটা বসিয়ে দিয়েছে, দিয়ে দিচ্ছে পরিমাণ মতো সর্ষের তেল। তো তেলটা প্রায় গরম হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছে রাঁধুনি, সর্ষে, আদা কুচি, শুকনো লঙ্কা, তেজপাতা। এটাকে 1 মিনিটের মতো ভেজে নিবে। এরপর দিয়ে দিবে হলুদের গুঁড়ো। আর এখন ডালটাকে ফোড়ন দিয়ে দিবে। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share করো, সাবস্ক্রাইব করে আমাদের এই ছোট্ট চ্যানেলটির পাশে থেকো। আর আজকের এই শুক্তো ডালের রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। আর তোমাদের যদি ভালো লেগে থাকে তোমরা বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারো। আর দেখতেই পাচ্ছ ডালটা কি সুন্দর ফুটছে আর কালারটাও খুব দারুণ হয়েছে। আর সত্যি কথা বলতে বন্ধুরা, ডালটা খেতেও খুব ভালো হয়েছিল।